বেশিরভাগ ক্ষেত্রেই পড়ালেখা আমাদের কোনো কাজে আসে না তারপরও আমরা কেন পড়ালেখা করি এই প্রশ্নের খুব সুন্দর একটি উত্তর শুনেছিলাম একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের কাছে গণিত বইয়ের অনুশীলনী থেকে সমাধান করা অঙ্ক আমাদের বাস্তব জীবনে সমস্যা সমাধানে খুব বেশি কাজে লাগে না সবারই এই অভিমত কিন্তু যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা সমস্যার সমাধান করি সেটি আমাদের কল্পনা শক্তিকে শানিত করে আমাদের চিন্তাকে নিয়মবদ্ধ করে তাই পরীক্ষার খাতায় উত্তর মেলানোর চেয়ে একটা সমস্যা নিয়ে চিন্তা করা অনেক বেশি দরকারি লেখাপড়া হলো খাদ্য গ্রহণের মতো একজন সাধারণ মানুষ দিনে এক থেকে দেড় কেজি খাবার খায় বছরে যা প্রায় আধা টনের কাছাকাছি এর অধিকাংশই বর্জ্য হিসেবে শরীর থেকে বেরিয়ে যায় আর বেরিয়ে গেলেও নির্যাসটুকু শরীরে পুষ্টি যোগায় একইভাবে জীবনে পড়া অসংখ্য বই টপিক বা সাবজেক্ট থেকে ছেকে নেওয়া নির্যাসটুকু হচ্ছে আপনার জ্ঞান শরীরকে টিকিয়ে রাখে পুষ্টি আর মনকে বাঁচিয়ে রাখে পড়াশোনার মাধ্যমে অর্জিত এই জ্ঞান তাই সময় পেলে হাতে একটি বই তুলে নিন পড়ুন নিজেকে সমৃদ্ধশালী